তাকওয়া এটা এতটা গুরুত্বপূর্ণ বিষয়। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ তিনি বলেন, ঈমান হলো একটা বিবস্ত্র জিনিসের ন্যায়। শরীরে কাপড় নাই, তাহলে কি তাকে দেখতে ভালো দেখাবে? যত সুন্দরই হোক কাপড় নাই, তাহলে কি তাকে দেখতে সুন্দর দেখাবে? না। যদি ওই ব্যক্তি শরীরের মধ্যে কাপড় পরিধান করে তাহলে তার সৌন্দর্যতা বেড়ে যায়। কথা বলেন না কেন? ঠিক তদ্রূপ কোনো মানুষ ঈমান এনেছে কিন্তু তার মধ্যে তাকওয়া নেই, তাহলে তার শুধু ঈমানটা ওই বিবস্ত্র ব্যক্তির ন্যায়, এর কোনো সৌন্দর্যতা এটা সেটা প্রকাশ পাবে না। যদি ঈমানের সাথে তাকওয়া থাকে তাহলে তার ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিবেন। ওই ব্যক্তির ঈমানের পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেড়ে বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মাকামে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। বলতেছে ঈমানের লেবাস হলো ওয়ালিবাসুহু আত-তাকওয়া, ঈমানের পরিধান হলো তাকওয়া। কোনো মানুষের যদি তাকওয়া থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানটাকে সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ বলে। প্রিয় উপস্থিতি, তাকওয়া বা মুত্তাকি কাকে বলে? মানিত্তাকাল যুনুব, যে ব্যক্তি সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে ওই ব্যক্তি হলো মুত্তাকি। ওই ব্যক্তি হলো কি? মুত্তাকি। আর গুনাহ থেকে যেই ব্যক্তি বাঁচবে, যেই মুহূর্তটাতে গুনাহ থেকে বাঁচবে, ওই মুহূর্তটার দাম কেমন জানেন? ওই মুহূর্তের ব্যাপারে বলা হয়েছে, যেই মুহূর্তে মানুষ গুনাহ থেকে বাঁচবে ওই মুহূর্তে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে কোনো ধরনের দোয়া করবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাকওয়া, গুনাহ থেকে বাঁচা, এটা হলো একটা গোপন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈনিক বলা যেতে পারে। এই দোয়া করবেন আর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াকে কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ বলেন। সেই জন্যে আসলে কি একটা মানুষ কি আসলেই মুত্তাকি কিনা সেটা প্রকৃত অর্থে প্রকাশ পায় হলো যখন তার মনে একটা জিনিস চাচ্ছে, ইনদা হুজুরি শাহওয়াতি ওয়াল লাযযাত ইয়াতাবায়্যানু ওয়ারাউল আতকিয়া। একজন মুত্তাকির প্রকৃত অর্থে তার তাকওয়াটা প্রকাশ পায় হলো মন চাচ্ছে এই কাজটি করতে, মন চাচ্ছে মেয়ের দিকে তাকাতে, মন চাচ্ছে অবৈধ এই অর্থটা পকেটে ঢুকাতে, মন চাচ্ছে মিথ্যা কথা বলতে, মন চাচ্ছে মিথ্যা সাক্ষ্য দিতে। সেই মুহূর্তে ওই ব্যক্তি আসলেই কি মুত্তাকি না সে মুত্তাকি নয়, এর পরিচয় তখনই প্রকাশ পায়।
সেই জন্যে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে আল্লাহর ভয়ে, গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হয় যদি অন্তরে আল্লাহর ভয় থাকে, আর নেক কাজ করা সম্ভব হয় যদি অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা থাকে। আল্লাহর ভালোবাসা যদি অন্তরে না থাকে তাহলে নেক কাজ করা সম্ভব হয় না, আর যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে তাহলে গুনাহ থেকে বাঁচা সম্ভব হয় না। আল্লাহ বলেন, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে তারা হলো মুত্তাকি, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সু মাকাম, সুউচ্চ স্থানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্থান দিব। সুবহানাল্লাহ বলেন। এবং দুনিয়াতে কি হবে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়ার কারণে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন। যেই কোনো ধরনের বিপদ, যেই কোনো ধরনের সংকট, সেই সমস্ত সংকট থেকে এই তাকওয়ার কারণে আল্লাহ রক্ষা করবেন। একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন ব্যক্তি বিচারক, সে বিচার কার্য পরিচালনা করে সে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে দেখে ঘরের মধ্যে স্ত্রী একা একা বসা। স্ত্রীকে ডাক দিয়েছে কাছে আসার জন্যে, তখন স্ত্রী আসতে চাচ্ছে না, না আমি আসবো না। তখন স্বামী বারবার ডাকার পরে স্ত্রী আসছে না। তখন স্ত্রী রাগান্বিত হয়ে স্বামীর ব্যাপারে বলল, আমি জাহান্নামীর কাছে যাব না, আমি জাহান্নামীর কাছে যাব না। তখন স্বামীর এই কথা শুনে রাগ করে তিনি বলল, আমি যদি জাহান্নামী হই তাহলে তোমার উপর তিন তালাক। কয় তালাক? তিন তালাক। এই কথা বলার পরে একটু পরে যখন দুজনের রাগ যখন ভেঙে গেল, তখন দুজন চিন্তায় পড়ে গেল, হায় এটা কি করলাম, কি বললাম। তখন ওই বিচারপতি দৌড়িয়ে ওই এলাকার মধ্যে যত ওলামায়ে কেরাম ছিল সকলের কাছে গিয়ে মাসআলা জিজ্ঞাসা করে। তৎকালীন জমানার সমস্ত ওলামায়ে কেরামগণ বলতে বলল, আসলে আপনি জান্নাতি না জাহান্নামী সেটা তো আমরা বলতে পারবো না।
এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারবে। অতএব যেহেতু আপনি এইভাবে তালাক দিয়েছেন যে আমি যদি জাহান্নামী হই তাহলে তোর উপরে তিন তালাক, অতএব সুস্পষ্ট প্রমাণ ছাড়া আমরা এই কথা বলতে পারবো না যে আপনার স্ত্রী তালাক প্রাপ্ত হয়ে গিয়েছে। তাহলে এখন কি করা? কয় স্ত্রীকে বাপের বাড়িতে রেখে আসেন, স্পষ্ট প্রমাণ আসা আগ পর্যন্ত আপনি থাকবেন আপনার বাড়িতে, স্ত্রী থাকবে তার বাবার বাড়িতে। ওই বিচারক একেবারে খুব বিপদের মধ্যে পড়ে গেল। এখন কি করা যায়? এই মুহূর্তে আমার জন্য এই বিপদ থেকে উত্তরণের পথ কি? অনেক পেরেশানির মধ্যে পড়ে গেল। আর এই সংবাদ হজরতে ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহির কান পর্যন্ত পৌঁছে যায়। ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি বলল, আরে ওই ব্যক্তি যদি আমার কাছে এসে যদি মাসআলার জিজ্ঞাসা করে তাহলে আমি একটা সমাধান বের করে দিতে পারবো। এই সংবাদ ওই ব্যক্তির কাছে যাওয়ার পরে সে তো খুশিতে আত্মহারা যে সমাধান মনে হয় পাওয়া যাবে। দৌড়িয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে আসার পরে সমস্ত ঘটনা বলার পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে সমাধান আসবে। বলেন কি? সঠিক উত্তর দিব না মানে? আচ্ছা, এমন কি কখনো হয়েছে যা আপনার গুনাহ করার কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল না, ইচ্ছা করলে গুনাহ করতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে আপনি গুনাহ ছেড়ে দিয়েছেন, এমন কি হয়েছে? কয় হ্যাঁ হয়েছে, তবে এই ঘটনা আমি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। যার সাথে আমি গুনাহ করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিলাম সেও জানে না, একমাত্র আমি জানি এবং আল্লাহ জানে। এরকম একটা ঘটনা হয়েছে, তবে এই কথা আমি জনসম্মুখে বলবো না, আমি এবং আপনি একা এক রুমে থাকতে হবে। আচ্ছা। এরপরে ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহির কাছে ওই ব্যক্তি বলল, কয় হুজুর শুনেন, আমি হলাম একজন বিচারপতি, আমি বিচার কার্য শেষ করে যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখি আমার স্ত্রী ঘরে নাই, আমার সন্তানরা ঘরে নাই, কিন্তু ঘরে একজন কাজের মেয়ে ছিল, সে অনেক সুন্দরী ছিল, দেখতে অনেক সুন্দর, সে সুন্দর করে তার কাজ কর্মগুলো করে যাচ্ছে। আমি মনে মনে ভাবলাম এই তো হলো মহাসুযোগ, কারণ গরিবের মেয়ে, কিছু করলে কেউ কিছু বলবে না, এবং সে যদি কিছু করতে চায় তাহলে কিছু টাকা দিয়ে দিব, আর যদি সে বিচার দায়ের করে আদালতে গিয়ে তাহলে তো আমি বিচারক, আমার বিচার করে কে, আমার অনেক ক্ষমতা তো। তখন ওই ব্যক্তি বলল, আমি আস্তে করে দরজা লাগিয়ে ফেললাম, এরপর আস্তে আস্তে তার দিকে অগ্রসর হচ্ছি, আর ওই মেয়েটা একেবারে একাগ্রতার সাথে তার কাজ করছে। আমি যে তার ইজ্জতকে নষ্ট করব, এটা সে টেরও পাচ্ছে না। এই মুহূর্তে আমি আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি আর মনে মনে ভাবছি, আর সে যদি আমাকে সুযোগ না দেয় তাহলে কি হবে? আবার মনে মনে ভাবছি, সে যদি বিচার করে তাহলে ফায়সালা কি হবে? সে যদি আজা আদালতে গিয়ে এই বিচার দায়ের করে তাহলে আমার কি হবে? আবার মনে মনে ভাবছি কিছুই হবে না, টাকা দিয়ে আমি সমাধান করে নিব, বা যদি বিচার বিচারালয়ে যদি বিচার নিয়ে উপস্থিত করে তাহলে আমি যেহেতু বিচারপতি আমার কিছুই করতে পারবে না। আমি একেবারে তার একবারে কাছাকাছি চলে গিয়েছি। হঠাৎ করে আমার মনের মধ্যে আসলো, হায় আজকে হয়তোবা তার ইজ্জত সম্মানকে আমি রক্ষা করবো না, নষ্ট করে ফেলবো, হয়তোবা সে আমাকে কিছু করতে পারবে না, আমার অনেক ক্ষমতা, কিন্তু রব্বুল আলামিন তো দেখছেন, পৃথিবীর কোনো মানুষ দেখছে না। এই চার দেওয়ালের মধ্যে আমি আর সে আছে, আর পৃথিবীর কোনো মানুষ নাই। রব্বুল আলামিন যিনি সব দেখেন, যার চোখের সামনে কোনো ধরনের পর্দা নাই। আজকে হয়তোবা মানুষকে আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু রব্বুল আলামিনকে আমি ফাঁকি দিতে পারবো না। এই চিন্তা চেতনা যখন আমার মনের মধ্যে আসলো, আল্লাহর কসম করে বলি, সাথে সাথে আমি পিছনে চলে আসলাম। আমার মনের এই খারাপ বাসনা আমি তার সাথে আর পূরণ করলাম না, একমাত্র রব্বুল আলামিনকে ভয় করে আমি এই গুনাহ থেকে বেঁচে রইলাম। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলল, ঠিক আছে, আপনার স্ত্রীকে বাড়ি থেকে নিয়ে আসেন, আপনার স্ত্রীকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসেন, আপনার স্ত্রী তালাক হয় নাই। সে তো মহা খুশি, হুজুর তালাক হয় নাই বুঝলাম, বাকি দলিল দেন, বাকি কি দেন, দলিল দেন। তখন ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আরে যেই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, ইয়াউমে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, এই ভয়ে যেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকলো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নফস খারাপ নফস থেকে সে বেঁচে থাকলো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই জান্নাত হলো তার ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতকে যদি আমরা সামনে রাখি, ইমাম শাফি বলছেন, আপনি যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে গুনাহ থেকে বেঁচে রইলেন, তাহলে নিশ্চিত আপনি জান্নাতি। আর যেহেতু আপনি জান্নাতি, আর আপনার স্ত্রীকে আপনি বলেছেন আমি যদি জাহান্নামী হই তাহলে তোমার উপরে তিন তালাক, অতএব যেহেতু আপনি জান্নাতি, তিন তালাক হয় নাই, আপনার স্ত্রীকে আপনি বাড়িতে নিয়ে আসেন, আপনি অবশ্যই আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো, এই তাকওয়ার কারণে অন্তরের মধ্যে তাকওয়া থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই মহা বিপদ থেকে আল্লাহ বের করে দিল কিনা, আল্লাহ উদ্ধার করলেন কিনা? ওই যে আয়াতের মধ্যে আছে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে সব ধরনের বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করবেন। এটার বাস্তব একটা ঘটনা আমাদের সামনে আমরা পাইলাম কিনা, কথা বলেন না কেন?